হ্যালো সুপ্রিয় তৃতীয় শ্রেণীর হিন্দু ধর্মাবলম্বী শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের সাথে শেয়ার করছি চলমান দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর তৃতীয় শ্রেণীর হিন্দু ও নৈতিক শিক্ষা বিষয়ের একটি নমুনার প্রশ্ন। সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান থাকবে 100। তো প্রথমেই এক দাগে আছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। এরকম প্রশ্ন থাকবে 10টি, 10 একে 10 নাম্বার। ক, আহারে বিহারে ও আলাপে সংযমী হওয়া কার শিক্ষা? ক, স্বামী প্রণবানন্দ। মা বাবা ও গুরুজনদের ভক্তি করা শিক্ষাটি কার? খ, মা আনন্দময়ী। 3, মানুষের প্রধান গুণ? ক, মানবিকতা। সততা কি? ক, মানবিক গুণ। ভীম কততম পাণ্ডব? খ, দ্বিতীয়। রাজা শান্তনুর কয়জন পুত্র ছিল? 3। বিশেষ চাহিদা সম্পন্ন নতুন শিক্ষার্থীর নাম কি? শুভ। রামের সঙ্গে বিয়ে হয় সীতার। রামায়ণ রচনা করেন মহর্ষি ধৃতরাষ্ট্রের পুত্র ছিল কতজন? 100 জন। 2, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো 5টি, একটিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। ক, মানুষে মানুষে ড্যাশ না করা। খ, আমরা প্রতিদিন ড্যাশ কাজ করে থাকি। গ, যা সঠিক তাই ড্যাশ। ঘ, হিন্দু ধর্মে রয়েছে অনেক ড্যাশ। ও, মহাভারতের কথা ড্যাশ। তো তোমরা সঠিক শব্দটি বসিয়ে নিবে শূন্যস্থানে। 3, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো 5টি, একটিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। ক, দুর্বলতা ত্যাগ করা উচিত, শুদ্ধ। খ, মানুষের প্রধান গুণ হলো সরলতা, অশুদ্ধ। গ, সবার সৎপথে চলা উচিত, শুদ্ধ। ঘ, কৌরবরা ন্যায়পরায়ণ ছিল, অশুদ্ধ। ও, লঙ্কার রাজা ছিলেন ভরত, অশুদ্ধ। 4, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশে মিল করে, একটিতে 2 করে 5 দুগুণে 10। এ হলো বাম পাশ এবং ডান পাশ। ন্যায় মূল্যবোধের একটি গুরুত্বপূর্ণ বিষয়, যা ঠিক নয় খ তাই অন্যায়। গ, সুস্থ সমাজ গঠনে প্রয়োজন ন্যায় প্রতিষ্ঠা করা। চিত্রাঙ্গদ অবিবাহিত অবস্থায় মারা যান। ধৃতরাষ্ট্র বড় কিন্তু জন্মান্ধ ছিলেন। 5, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও যে কোনো 5টি, 4 5 20 নাম্বার। ক, ক, মা আনন্দময়ীর দুটো জীবনাদর্শ লেখো। খ, মানুষ কিভাবে বসবাস করে, সত্যবাদিতা কি? গ, ভীম কেমন ছিলেন? বকরাক্ষস কোথায় বাস করতেন? ঘ, নৈতিক শিক্ষার প্রয়োজনীয়তা সংক্ষেপে লেখো। ও, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কারা? চ, রামায়ণ থেকে আমরা কি নৈতিক শিক্ষা পাই? ছ, ধর্ম আমাদের কি কি করতে শেখায়? 6, বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও যে কোনো 5টি, একটিতে 8 করে 5 8 40 নাম্বার। ক, স্বামী প্রবানন্দের জীবনের কোন আদর্শ তুমি অনুসরণ করবে তা 5টি বাক্যে লিখো। খ, ভালো কাজ ও মন্দ কাজ বলতে কি বুঝো 5টি বাক্যে লিখো। গ, পরোপকারী ব্যক্তিরা কেমন প্রকৃতির হয় 4টি বাক্যে লিখো। ঘ, কুরুক্ষেত্র যুদ্ধের কারণ সংক্ষেপে বর্ণনা করো। ও, ধর্মগ্রন্থ বলতে কি বুঝো 5টি বাক্যে লেখো। চ, ধর্মগ্রন্থে কিসের কথা বলা থাকে? ধর্ম আমাদের কি কি করতে শেখায়? ছ, বকরাক্ষস সম্পর্কে 4টি বাক্যে লিখো। তো শিক্ষার্থী বন্ধুরা, এ ছিল হিন্দু ও নৈতিক শিক্ষা বিষয়ের একটি প্রশ্ন। সবাই ভালোভাবে পরীক্ষা দেবে আশা করি।